3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব alphabet, অর্থাৎ যারা ইংরেজি উচ্চারণ করতে পারে না, বানান করতে পারে না, অর্থাৎ ইংরেজি একেবারে পারে না, তাদের জন্য আমাদের এই উদ্যোগ জিরো থেকে ইংরেজি শেখা শুরু করা। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। Alphabet capital letters: A A, B B, C C, D D, E E, F F, G G, H H, I I, J J, K K, L L, M M, N N, O O, P P, Q Q, R R, S S, T T, U U, V V, W W, X X, Y Y, Z Z. আমরা এই ভিডিওতে ইংরেজি বর্ণমালা এবং এর সাথে এর উচ্চারণ বাংলাতে লিখে দিলাম এবং বাংলাতে বলে দিলাম। সহজ ইংরেজি শিখতে আমাদের এই চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আপনি নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন, শিক্ষণীয় ভিডিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।